আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এর নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার বিকেল তিন ঘটিকায় অনুষ্ঠিত হয় নিরাপত্তা কর্মকর্তা, সহকারী নিরাপত্তা কর্মকর্তা ও নিরাপত্তা প্রহরী পদের এমসিকিউ পরীক্ষা। গুরুত্বপূর্ণ এই এমসিকিউ পরীক্ষায় যে বা যারা কৃতকার্য হয়েছে তাদের সম্পূর্ণ তালিকা আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা সবার আগে জেনে নিন। আপনারা দেখতে পাচ্ছেন আজ সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ এই ফলাফল সম্পর্কিত বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয় কিছুক্ষণ পূর্বে। উল্লেখ করা হয়েছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা কর্মকর্তা, নিরাপদ সহকারী নিরাপত্তা কর্মকর্তা এবং নিরাপত্তা প্রহরী পদে এমসিকিউ পরীক্ষা সতেরো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল তিন ঘটিকায় অনুষ্ঠিত হয়। উক্ত এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণকারী নিম্নোক্ত রোল নম্বরধারী প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য উত্তীর্ণ হয়েছেন। একটু স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন প্রথমে যে পদের নাম রয়েছে তা হলো নিরাপত্তা কর্মকর্তা। নিরাপত্তা কর্মকর্তা পদে পদে যে সকল প্রার্থীরা কৃতকার্য হয়েছে তাদের কিন্তু সম্পূর্ণ তালিকা বা রোল নম্বর কিন্তু এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। আপনারা খুব সুন্দর করে আপনার রোল নম্বর অনুযায়ী সেই অংশ থেকে ফলাফলটি খুব সহজেই সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই ফলাফলটি কিন্তু তিনটি পেজে প্রকাশ করা হয়েছে। নিরাপত্তা কর্মকর্তা পদে গুরুত্বপূর্ণ এই পদে কৃতকার্য হয়েছে কতজন, টোটাল তালিকা দেওয়া রয়েছে আটশো আটাশ জন। আটশো আঠাশ জনের তালিকা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা। সহকারী নিরাপত্তা কর্মকর্তা পদে আবার কৃতকার্য হয়েছে একশত পঁচিশ জন। এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ পদ রয়েছে নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরী পদে আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী পদে কৃতকার্য হয়েছে কিন্তু টোটাল দুইশো সাতান্ন জন। আপনারা দেখতে পাচ্ছেন দুইশো সাতান্ন জনের তালিকা কিন্তু কর্তৃপক্ষ এখানে প্রকাশ করেছে এবং নিচের দিকে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার সময়সূচি বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের website W W W dot C A A B dot gov dot B D এবং নোটিশ বোর্ড এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক এস এম এস এর মাধ্যমে প্রত্যেক প্রার্থীকে কিন্তু খুব সহজেই জানিয়ে দেওয়া হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে নিরাপত্তা কর্মকর্তা, সহকারী নিরাপত্তা কর্মকর্তা ও নিরাপত্তা প্রহরী পদের যে এমসিকিউ পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়েছিল তার পূর্ণাঙ্গ ফলাফল আপনারা দেখলেন। চাইলে খুব সহজেই ফলাফলটির একটি স্ক্রিনশট নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, এটি হলো দ্বিতীয় পেজ এবং এটি হলো সর্বশেষ তৃতীয় পেজ। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা ফলাফলের এই পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করবেন আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন, যেখান থেকে খুব সহজেই আপনারা ফলাফলটির পিডিএফ ডাউনলোড করতে পারবেন অথবা আপনার ফলাফলটি সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক থেকে দেখে নিতে পারবেন। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও আমরা নিয়ে আসবো, যেখানে থাকবে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিরাপত্তা কর্মকর্তা, সহকারী নিরাপত্তা কর্মকর্তা ও নিরাপত্তা প্রহরী পদের লিখিত পরীক্ষার তারিখ এবং প্রশ্ন সমাধানমূলক ভিডিও। এর পাশাপাশি থাকবে লিখিত পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিও। তাই দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন আপডেট যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। ফলাফল সম্পর্কিত আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যারা এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হয়েছেন সকলকে অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।